নির্বাচনের পরেই বড় ধামাকা, ১ মাসের মধ্যে পে স্কেল কার্যকরের ঘোষণা তারেক রহমানের। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘ ১০ বছরের অপেক্ষার অবসান কি তবে হতে চলেছে? বিজয়ীর বেশে জনসমক্ষে এসে পে স্কেল নিয়ে যে ঐতিহাসিক ঘোষণা দিলেন তারেক রহমান, তাতে দেশজুড়ে বইছে নতুন আশার হাওয়া। কেন এই ঘোষণা সবচেয়ে বড় সুসংবাদ, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জনের পর প্রথম আনুষ্ঠানিক ভাষণে জাতীয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহু প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে এক ঐতিহাসিক বলিষ্ঠ প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। তিনি স্পষ্ট জানিয়েছেন, দীর্ঘ এক দশক ধরে বেতন কাঠামো নিয়ে যে স্থবিরতা তৈরি হয়েছিল, তার অবসান ঘটাতে বর্তমান সরকার বদ্ধপরিকর। তার এই বক্তব্যকে প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য এক নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। তারেক রহমান বলেন, গত ১০ বছর ধরে পে স্কেল কার্যকর না হওয়া ছিল মূলত পূর্ববর্তী সরকারের নীতিগত অদূরদর্শিতা। যারা রাষ্ট্রের চালিকা শক্তি, সেই কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রাখা এক ধরনের প্রহসন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের জন্য নতুন পে স্কেল এখন সময়ের দাবি। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকারের তৈরি করা পে কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট ইতোমধ্যেই তাদের হাতে এসে পৌঁছেছে। সরকার গঠনের পরপরই একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে, যারা দ্রুত রিপোর্টটি বিশ্লেষণ করবে। সবচেয়ে বড় খবর হলো, ১ মাসের মধ্যেই পে স্কেল কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তারেক রহমানের ভাষায়, আমরা কোনো সময়ক্ষেপণ করব না। এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এখন সবার নজর ১ মাসের মধ্যেই এই ঐতিহাসিক প্রতিশ্রুতি বাস্তবায়নে কতটা রূপ নেয়।